কিন্তু ক্লোজ থেকে আসলে একজন প্রবাসীর মেহনতের উপরে কতজনের রিজিকের ব্যবস্থা আসে। তাকে একজন, কিন্তু ওই একজনের রতের উপরে, একজনের পরিশ্রমের উপরে, একজনের ফিকিরের উপরে, একজনের মেহনতের উপরে, একজনের পরিকল্পনার উপরে, একজনের সর্বোচ্চ ত্যাগের উপরে একটি সংসার চলে। শুধু সংসার নয়, আমার দেখা মতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে প্রায় 17টা দেশে রাব্বে করিম প্রোগ্রামের উছিলায় নিয়েছেন। দেখেছি প্রবাসীদের কষ্ট, দেখেছি মানুষের ত্যাগ, দেখেছি মানুষের চোখের পানি, দেখেছি মানুষের আর্তনাদ, দেখেছি মানুষের খুব খুব বেদনা আর যন্ত্রণা সহ্য করে প্রবাস নামক এই বন্দিশালায় আবদ্ধ আছেন। এটা হয়তো এখানে অনেকেই জানেন, হয়তো যারা ইউরোপে আসছেন তারা হয়তো নাও জানতে পারেন।
আর বেশি।
সৌদি বলেন, ওমান বলেন, শারজা বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের বাইরের প্রতি রহম করো। প্রবাসীদের চোখের পানি বিশ্বাস করেন, যখন কান্না করে কাজ দেখি তখন চোখের পানি গড়গড় করে চলে আসে। আজকে আপনাদের এই বেদনাদায়ক স্মৃতিগুলো শুধু একটি সান্ত্বনা, একটি হাসির জন্য, একজন মানুষের রিজিকের জন্য, একজনকে কর্মসংস্থানের ব্যবস্থার জন্য। দেখেন, প্রতিটা প্রবাসীর প্ল্যান একটা না একটা মানুষের কর্মসংস্থানের জন্য, রিজিকের জন্য, ভবিষ্যতের জন্য, সুখ শান্তি সমৃদ্ধির জন্য। তাদের মনে হয় যেন প্রবাস নামক ফুলটা যেন এটাই ফুটায়, এই শব্দগুলোই সামনে এনে দিল। আমার ইচ্ছা ছিল কিন্তু আমি কিন্তু আমার দিনের ভাষায় কথা বলবো, আঞ্চলিক ভাষায়। আসলে আমার লাইন দিকে চলে গেছে, কারণ আমি যেদিন সর্বপ্রথম লন্ডনে এসে আজকে থেকে 22 বছর আগে প্রথম জুমা পড়তে যাই, দেখি দেখি সিলেট ও বাংলাদেশ। আমি ইনসাল্ট করছি না, আমি ইনসাল্ট করছি না, আমি মাপ চাই নিচ্ছি যদি কেউ থাকে, আমি ইনসাল্ট করে কথা বলছি না। মাটির টান কাকে বলে, মাটির গন্ধ কাকে বলে, কোন নোয়াখালী একজন মানুষ যদি পায়, বিশ্বাস করেন কতটুকু শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা দিয়ে রিসিভ করার চেষ্টা করি, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমার খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পীড়িত অবস্থায় যখন তার জন্মভূমি ত্যাগ করেন, একটু যান আর একটু দেখে, একটু যান আর একটু দেখে, কি? উনি তো নির্দেশিত হয়ে যাচ্ছেন, উনি তো আদিষ্ট হয়ে যাচ্ছেন, উনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য যাচ্ছেন। আর ওনার থেকে পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বোচ্চ ত্যাগী আর কোনো মানুষ আছে? ওনার থেকে মহাব্বতের পৃথিবীতে আল্লাহর জন্য পৃথিবীতে কোনো মানুষ আছে? ওনার জন্য আদর্শের, সর্বোচ্চ আদর্শের উচ্চ শিখরে যিনি, তার চেয়ে কেউ আছেন? তথাপিও নিজের জন্মভূমিকে যখন রেখে যাচ্ছেন, ফিরে ফিরে দেখছেন, বিশ্বাস করেন, মা নেই, বাবা নেই, আমার কেউ নেই, আছে ভাই ব্রাদার। তবুও বাড়ি যাওয়ার যে এক আবেগ, উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা, বাড়ি যাওয়ার কয়েক সপ্তাহ থেকে ঘুম বন্ধ হয়ে যায়, আসার সময় আবার চোখের পানি নিয়ে আসে। সে কি? কেন? কেন এমন? মাটি, মাটি আমাদেরকে সে আদর্শ শেখাচ্ছে। আমি আপনার কাছে বিশেষ করে অনুরোধ করি, সকল বক্তা কিছু কথা বলছেন, আমার খুব ভালো লাগছে। দেখেন, একটা পিঁপড়া ঝড় তুফানে তার কে সেভ করে না, শুধু সকলকে সেভ করে কিভাবে পাড়ি পাড়ি দিচ্ছে। তাহলে আমরা মানুষের আশরাফুল মাখলুকাত হয়ে কেন কেন আমি শুধু নিজের স্বার্থ দেখব? নিজের স্বার্থ যতটুকু দেখাচ্ছে, আমি যদি সম্মিলিত স্বার্থ দেখি, কতটুকু নিজের জীবন সুরক্ষিত হবে, কতটুকু স্বার্থ সুরক্ষিত হবে, কতটুকু নিজেকে অন্যের উপকারে উপস্থাপন করতে পারবো, একটা পিঁপড়া থেকে আমি শিক্ষা নিতে পারি। আর কথা আমি আপনাদের বুঝে কথা পারছি? তাই আমি আপনাদের মাধ্যমে আমাদের দূতাবাস কর্মকর্তাদের প্রতি উদাত্ত আহ্বান করব। বিভিন্ন দূতাবাসে অনিয়ম অবহেলার চিত্র ফুটে ওঠে। আমি সাম্প্রতিক সময় কাতার গিয়েছিলাম একটা প্রোগ্রাম, আমি রাষ্ট্রদূতের সাথে আমাদের অনেক প্রোগ্রাম হয়েছে, পরে ওনাকে বিশেষভাবে ধরলাম এই নিয়ে কথাগুলো। অনেক অনেক কিছু জানতেন না, জানতেন না, কেউ বলার লোক নেই। আজকে যদি আপনারা সংগঠিত হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনার নীতিগত আদর্শে সকলকে যদি এক পাল্লায় আসেন, ভেদাভেদ ভুলে যাবেন। কোনো কাজ করতে গেলে সেখানে আপনাকে যন্ত্রণা, বেদনা, কিছু কথা, সমালোচনা এগুলো থাকবেই। কেউ কোনোদিন ভুলের ঊর্ধ্বে নয়। আমি শুধু নিজের ভুলগুলো, অন্যের ভুলগুলো প্রচার করব তাও না, শুধু ভুল ধরবো তাও না, কাজ করতে গেলে ভুল হবে। আমি যখন, বিশ্বাস করেন, আমি মাইন্ড করি না, উদাহরণের জন্য বলছি আপনাকে, আমার দোষের কথা বলছি। আমি কখনো কখনো নামাজ পড়লে অনেক আরবিরা বলে, "তুই তো বাঙালি না।" আবার নিজেও যখন পড়ি অনেক সময় আবার ভালো আসে না।
একজন মানুষ একসময় আপনার উপকার করলো, 9টা উপকার করলো, 10টার সময় আপনার উপকার করতে পারলেন, আপনি তার সমালোচনা শুরু করে দিলেন। আমার কথা বলছি, আপনার কথা না। এটা কি নীতি নৈতিকতার আওতায় পড়ে? বলেন। একটা মানুষ তার স্বার্থ জলাঞ্জলি দিয়ে আপনার জন্য হেল্প করলো, একটা সময় পারলো না, এই আমি যদি তার সমালোচনা শুরু করে দিই, এটা কি হবে? আমি যে আপনাদের সময়টা নিচ্ছি, কোনো আপনাদের কষ্ট হচ্ছে না তো? আসলে মনের ভিতরে নিজের দেশের মানুষ হলে অনেক আবেগ, এই কথা ব্রেক এদিক থেকে ওদিকে চলে যায়। মূল উদ্দেশ্য ছিল আমার এটা, আপনারা সংগঠিত হয়েছেন, এটা অনেক ভালো লেগেছে, অনেক আমি আবেগ আপ্লুত হয়েছি। সম্মিলিত প্রয়াস, সম্মিলিত ঐক্যের মাধ্যমে যে দাবি আদায় করা যায়, যেই কাজ সফলতার দ্বার প্রান্তে যাওয়া যায়, এককভাবে তা যায় না, এককভাবে তা করা সম্ভব নয়। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আমরা ছোটখাটো ভেদাভেদগুলো ভুলে গিয়ে সম্মিলিত প্রয়াস, সম্মিলিত উদ্যোগ, সম্মিলিত হাতকে শক্তিশালী ফেনী অ্যাসোসিয়েশনকে আমরা শক্তিশালী করি। আমার স্বার্থে নয়, আমার ভাইয়ের স্বার্থে। আজকে আপনি বিশ্বাস করেন, আপনি যদি আপনার একটা ভাইকে চাকরি দেন, এই কথাটা অটোমেটিক ফেনীতে চলে যাবে। আরেকজন মানুষ প্রবাসে আসার উৎসাহ পাবে। আরে ফেনী অ্যাসোসিয়েশন আপনি চাকরি না পাইলেও কোনো না কোনো ব্যবস্থা আমরা করবো। আপনি জানেন, একটি মানুষের, আমি আগেও বলেছি, একটি মানুষের প্রবাসের ত্যাগ তিতিক্ষার বিনিময় অন্যের 10টা পরিবার চলছে। এমন অনেক আছে, আমার জানা মতো অনেক আছে। তাহলে কি আপনার এই আন্তরিকতার কারণে 10টা রিজিকের ব্যবস্থা হবে? তাদের রূহ তো আপনি পাবেন না। বিশ্বাস করেন, আমি চ্যালেঞ্জ দিলাম, আজকে এখানে যতজন মানুষ আছে, যার কোনো না কোনো মানুষের হৃদয়ের দোয়ার কারণে আপনি হাঁটতে পারছেন, কোনো না কোনো মানুষের হৃদয়ের কারণে আপনি ত্যাগ তিতিক্ষার কত কত ঘাটের পানি খেয়ে আজকে পর্তুগাল আসছেন। কেউ যেতে আসেন, কেউ যেতে আসে নাই। প্রতিটা ঘাটে আপনাকে কোনো না কোনো পানি খেয়ে আপনাকে আসতে হয়েছে। কিন্তু এগুলো কোনো না কোনো মানুষের দোয়ার কারণে। সর্বোচ্চ দোয়া মা, মা, মা। আমি আপনাদেরকে, আমি সব জায়গায় কথাগুলো বলি, মা বিশ্বাস করেন, অকৃত্রিম কোনো শব্দ আমি চয়ন করতে পারবো না, ব্যর্থ আমি। নির্মল, অকৃত্রিম, স্বচ্ছ যত শব্দ দিয়ে বলেন, সকল শব্দের মধ্যে আমার মাহবুব বলছেন মায়ের আদর সবচেয়ে বেশি। তাই মায়ের প্রতি লক্ষ্য রাখবেন, আপনজনের প্রতি লক্ষ্য রাখবেন। আমি উদাত্ত আহ্বান করব, ভুলে যাবেন না এই কথাগুলো। প্রবাসে এসে তাদের চোখের পানির বিনিময়ে আজকে আপনার অবস্থান এখানে, তাদের দোয়ার বিনিময়ে আজকে আপনার অবস্থান এখানে। সবাই উপস্থিতি, কথা লম্বা হয়ে যাচ্ছে, ওয়াজ করতে আসলে মাফ করে দিবেন। আসলে কথাগুলো বারবার আমার খুব ভালো লাগে।
নিজের দেশের মানুষকে যখন দেখি যে কোনো জায়গায় অনেক ভালো লাগে, অনেক আবেগ আপ্লুত হয়ে যায়, তখন দু চারটা কথা ওনাদের উদ্দেশ্যে বলতেই হয়। কারণ সবার জীবনটা এই সারাটা দিন 8 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা কষ্টের ভিতরে যখন আপনারা এসে এক অপরের সাথে মিশেন, কথা বলেন, আপনার দুঃখ বেদনাগুলো কিছু হলেও কিছু প্রশমিত হয় এবং আগামী পথ চলার রাস্তাগুলো সুসংগঠিত হয়, সুপ্রসারিত হয়। আসুন আমরা সংগঠনের মাধ্যমে, আল্লাহ নিজে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ নিজে বলছে, ওয়ালা তাফাররাকু, ও বান্দা তুই দ্বীনের উপরে সংগঠিত হ, তোরা বিক্ষিপ্ত হবি না। বিক্ষিপ্ত হওয়াটা আল্লাহ নিজেও পছন্দ করেন না। আর এমনিতে আরেকটি আয়াত আপনাদের সামনে, আরেকটা কোরআন হাদিস করবো। আল মুসলিমু কাল মুসলিম কাজাসমিন ওয়াহিদ, একজন মুসলমান আরেকজন মুসলমানের একই শরীর, একই শরীর। যদি তার চোখে ব্যথা করে রাত্রে ঘুম হবে না, হবে কেন? পায়ে ব্যথা করলে তার ঘুম হবে, হাতে ব্যথা করলে তার হবে। আপনি উঠে গেছেন? তাহলে আমার একজন ভাই যদি আজকে অসুস্থ থাকেন, আমার ফেনীর ভাই তার অসুস্থ, আমার ঘুম কিভাবে হবে? আমার একজন ভাই এই যে মারা গেলেন, কত বড় উদারতার কথা বলছেন, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই উদারতার সাথে ন্যূনতম শেষ বিদায় দেওয়ার তৌফিক হয়েছে, যাদের উসিলা করে আল্লাহ তুমি তাদের প্রতি ভালো করো, তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, সবল রাখো। কত বড় অবদান! অথচ মৃত্যুর পরে দোয়া সবচেয়ে বেশি উপকার আসে। সামনে তো আমি মানুষের করতে পারবো, তা আমি তো করতে পারবো, আমার যেটা আছে খাওয়াইছে তার একটা বাটার মেরে দিলাম, don't mind, this happen, এভাবে করে, কিন্তু তার অ্যাবসেন্টে প্রশংসা করা এটা কিন্তু বিশাল বিশাল একটা। আল্লাহ তাদেরকে বেশি, একজন ফেরেশতা আল্লাহ তারপরেই মুসলমানের জন্য রাখেন যে মুসলমান অন্যের জন্য সহযোগিতা করে, তার জন্য দোয়া করা। সবাই উপস্থিত ফেনীবাসীর প্রতি আমি আবারও কৃতজ্ঞ, আমি আবারও আপনাদের শুকরিয়া আদায় করি এবং আমি খুব অনুপ্রাণিত হয়েছি যে আপনাদের সম্মিলিত প্রয়াস উদ্যোগকে আল্লাহ তাআলা পূর্ণ মঞ্জুর করুন। আমরা ভবিষ্যতে মিলেমিশে যেন আমাদের ফেনীর বাসীর সম্মান আরো উজ্জ্বল করতে পারি, সম্মানকে আরো এগিয়ে নিতে পারি, আমরা যেন সুসংগঠিত হতে পারি, সুখে দুঃখে আমরা মিলেমিশে থাকতে পারি। আর একটা কথা আমি আপনাকে আবারও অনুরোধ করব, একটা মাছ যখন একটা পুকুর থেকে পায় আমরা আট পাই, এখন পেটের অংশটা সবাই চায়, সবাই পায় না। ভাই, আমার কথাগুলো আপনারা আমার নাম বুঝেননি? মাছ কেউ পিছনে যখন ইয়ে দব করে, ইয়ে হাত, কেউ মাথা খেতে চাইবো, কেউ লেজ, কেউ হেড চাইবো, চাইনি, ইলিশ মাছের স্পেসিফিক, কিন্তু ব্যাগ করে দিতে পারে না, কেউ না কেউ স্যাক্রিফাইস করতে হয়। আর যে বেশি স্যাক্রিফাইস করবে আল্লাহ দরবার সে বেশি সম্মানী হবে। সুতরাং একটা কমিটি করতে গেলে, একটা সংগঠন করতে গেলে সবাই একই পাল্লার, একই ওজনের আছে, কিন্তু পথ তো একটা।
পত্র একটা, সভাপতি, সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট, this that. তাহলে আমরা যদি সবাই দেশ জাতির কল্যাণে, নিজের ফেনীর মাটির সম্মানে আমরা সকলে মিলেমিশে চলি, আল্লাহ আমাদের সবাইকে আরো সম্মানিত করবে। আল্লাহ সবাইকে কবুল করুক। আমি আপনাদেরকে বিরক্ত করার জন্য আন্তরিকভাবে মাফ চেয়ে নিচ্ছি, অনেক কথা বলে ফেললাম। আর যদিও সংবর্ধনার বহির্ভূত ছিল, কিন্তু প্রসঙ্গটা ছিল প্রয়োজনীয়তা, তাই আমি বলে ফেললাম, মাফ চেয়ে নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আগামী দিন আজকে চলে যাবো লন্ডন। কখন লন্ডন আসবেন আমাকে নক করবেন ইনশাআল্লাহ। আমি বার্মিংহাম থাকি। আর আলহামদুলিল্লাহ মিডিয়াতে দীর্ঘ এক যুগ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। যাদের ঘরে এনটিভি আছে ওরা হয়তো দেখেছেন। আলহামদুলিল্লাহ এনটিভির বদৌলতে অনেক দেশ আল্লাহ তাআলা প্রোগ্রামের জন্য নিয়ে যাচ্ছেন। আপনাদের ফেনীর মান সম্মান উজ্জ্বলে যতটুকু চেষ্টা করি আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন। আমিন। জাযাকাল্লাহ খাইরান।